জঙ্গলে গরমের সময় পুরো মরুভূমি হয়ে গিয়েছিল। সব পাখিরা দানা আর জলের জন্য কষ্ট করছিল। অনেক খোঁজাখুঁজির পর সুন্দরী একটা আম পেয়েছিল খাওয়ার জন্য। যখনই সেটা খেতে যাবে তখনই সুন্দরীর বর কালু ওখানে চলে আসে।
সুন্দরী, আমি যখন খাবার পেতাম তখন আমি তোমাকে দিয়ে খেতাম, আর এখন তুমি একা একাই খাচ্ছ এই আমটা।
আমি সকাল থেকে এদিক ওদিক খুঁজে একটা আম পেয়েছি, আমি যদি তোকে আমটা দিয়ে দিই তাহলে আমি খাবো কি?
টুনটুনিও ওর ছোট মেয়ে মিষ্টির সাথে মন খারাপ করে বসেছিল।
মা, আজকে কি আমরা দানা পাবো না?
মিষ্টিমা, তুমি চিন্তা করো না, আমি যদি খাবার নাও পাই আমি তোমার জন্য ঝাঁক করে জোগাড় করে আনবো খাবার।
জঙ্গলের সব পাখি মন খারাপ করেছিল, কিন্তু বুলবুলি খুশিতে উঠতে উঠতে টুনটুনির কাছে আসে।
টুনটুনি, একটা খুশির খবর আছে। আমার বোন খবর দিয়েছে ওদের জঙ্গলে মিষ্টি মিষ্টি ফল আর ঠান্ডা জলের ঝর্ণা আছে। চলো আমরা সবাই ওদের জঙ্গলে যাই।
আমরা কি ওখানে বাসা বানানোর জন্য একটা গাছ পাবো?
টুনটুনি, এটা আরো বেশি খুশির খবর। আমাদের থাকার জন্য ওই বনের পাখিরা আমাদের জন্য বাসা বানিয়ে রেখেছে। টুনটুনি।
এটা শুনে টুনটুনিও ভীষণ খুশি হয়ে যায়।
মা, আমরা কি অন্য জঙ্গলে যাচ্ছি?
হ্যাঁ মিষ্টিমা, বেঁচে থাকার জন্য আমাদের এই জঙ্গল ছাড়তেই হবে।
রাত হয়ে যায়। মিষ্টি তার মা টুনটুনির সাথে শুয়েছিল রাতে।
মা, আমার মন ভীষণ খারাপ। আমি আমার জঙ্গলকে ভীষণ ভালোবাসি। আমি এই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে যেতে চাই না মা।
মিষ্টিমা, আমাদের পাখিদের জীবন এমনই, কখনো এই জঙ্গলে কখনো ও জঙ্গলে, কখনো সুখ আসে আবার কখনো দুঃখও আসে, সেটা আবার চলেও যায়।
এদিকে টিয়া আর ওর বউ রঙ্গিন টিয়াও ভীষণ মন খারাপ করেছিল।
রঙিন বউ, একবার বর্ষা হলে আমাদের জঙ্গলও ঠিক হয়ে যাবে। আমার এই জঙ্গল ছেড়ে যেতে মন চাচ্ছে না।
হ্যাঁ গো, আমরা একা এখানে কি করব? সব পাখিরা তো ওই জঙ্গলে চলে যাচ্ছে।
রাত পার হয়ে সকাল হয়। এদিকে সব পাখিরা বড় গাছের তলায় চলে আসে। সবাই আলোচনা করছিল অন্য জঙ্গলে যাওয়ার জন্যে। প্রিয় বন্ধুরা, গল্পটা আগে নিয়ে যাওয়ার আগে প্লিজ তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, যাতে আমাদেরও ভিডিও করতে ভালো লাগে।
টুনটুনি, আমার স্বামী এই জঙ্গল ছাড়তেই চাচ্ছে না, সে ভীষণ মন খারাপ করে বসে আছে।
টুনটুনি, তুমি ওকে বোঝাও, আমরা যদি জঙ্গল না পাল্টাই তাহলে আমরা খাবো কি, আমরা বাঁচবো বা কি হবে? রঙিন, তুমি তো সব জানো, তুমি ওকে বোঝাও।
কিছুদিনেরই তো কথা, যখন আবহাওয়া পাল্টাবে, বৃষ্টি হলে তখনই আমরা আবার এখানে চলে আসবো।
আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদের এখন যেতে হবে।
ওরা সবাই অন্য জঙ্গলে যাওয়ার জন্যে ওড়ে। ওরা কিছুক্ষণের মধ্যে নিজের জঙ্গল ছাড়িয়ে বাইরের জঙ্গলে পৌঁছে যায়। ওরা সবাই অনেকক্ষণ ধরে উঠছিল, তাই ওদের ভীষণ কষ্ট হয়ে যায়, তাই ওরা এক জায়গায় বসে। আর সুন্দরী কাকের তার ভীষণ জোরে খিদে লেগেছিল, সে একাই চলে যায় খাবার খেতে কাউকে না জানিয়ে। সুন্দরী উড়তে উড়তে ভীষণ ঘন জঙ্গলে চলে আসে। সে দানা খুঁজতে খুঁজতে এক জায়গায় দানাও পেয়ে যায়। সে সেই দানাটা নিয়ে একটা ছাওয়া গাছের তলায় বসে বসে খেতে থাকে।
এখন যাওয়া যাক, আমরা অনেকক্ষণ ধরেই এখানে বসে আছি।
আমার বউ, আমার বউ সুন্দরী কোথায়? সুন্দরী তো এখানে নেই। ও সব সময় কিছু না কিছু একটা হড়া করতেই থাকে, এখন যাওয়ার সময় কি জানি কোথায় চলে গেছে।
তোমরা সবাই এখানে বসো, আমি আর কালু দাদা সুন্দরীকে খুঁজে আনছি।
টুনটুনি আর কালু কাক সুন্দরীর খুঁজতে বার হয়।
বউ, ও সুন্দরী বউ, তুমি কোথায় আছো সুন্দরী বউ?
টুনটুনি আর কালু তারা দুজন সুন্দরীকে খুঁজতে খুঁজতে আর ডাকছিল, আর এইদিকে সুন্দরী দানা খেয়ে শান্তিতে গাছের নিচেই ঘুমাচ্ছিল। ওদের দুজনার খুঁজতে খুঁজতে কষ্ট হয়ে যায়, ওরা একটা গাছের নিচেই বসে।
সুন্দরী তো এখানে নেই, ও কোথায় যেতে পারে?
আমার বউ দানা নিয়ে আসতে অনেক দূরে দূরে যায় আর রাস্তাও ভুলে যায়।
এখানে তো কেউ নেই যাকে আমরা জিজ্ঞেস করব।
বিকেল হয়ে গেছিলো আর সুন্দরীও ঘুম থেকে উঠেছিল। সে ঘুম থেকে উঠে তার বন্ধুদের দিকে যেতে থাকে।
চলো চলো, ভুল হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
তোর স্বামী আর টুনটুনি তোকে খুঁজতে গিয়েছে, আর তোর জন্য আমরা এখানে সেই দুপুর থেকে বসে আছি।
অতক্ষণে কালু আর টুনটুনিও চলে আসে ওখানে।
তুমি তুমি এসে গেছো? তুমি কোথায় ছিলে?
আমি তোমাকে সারা জায়গায় খুঁজেছি, আমি মনে করি তুমি দানা খুঁজতে গিয়ে রাস্তা ভুলে গেছো।
<laughs> আমি সুন্দরী, আমি রাস্তা কখনো ভুলি না।
ওরা ওখান থেকে ফের উঠতে থাকে। ওরা কিছুক্ষণের মধ্যে জঙ্গলে পৌঁছে গেছিলো, আর ওই জঙ্গলে চারিদিকে ফল গাছে ভর্তি ছিল আর ফুলও ভর্তি ছিল। এইসব দেখে ওরা ভীষণ খুশি হয়।
বুলবুলি, তোমার অনেক ধন্যবাদ যে তুমি আমাদের এখানে এনেছো। এখানে তো খাওয়ার জন্য অনেক কিছু আছে।
ওরা সবাই তক্ষুনি ফল খাওয়া শুরু করে, আর টিয়া আর টিয়ার বউ রঙিন ওরা দুজন ভীষণ খুশি হয়, কারণ তারা একটা পেয়ারা গাছ পেয়েছিল ওখানে।
হ্যাঁ গো, আমাদের ওই জঙ্গলের চাইতে এই জঙ্গলটা ভীষণ সুন্দর। আমাদের ওই জঙ্গলে কিছুই ছিল না, আর এই জঙ্গলে সব কিছু আছে।
হ্যাঁ ঠিক বলেছো, এখন আমরা মিষ্টি মিষ্টি ফল খাবো।
ওরা সবাই উড়ে উড়ে এসেছিলো, তাই ওদের ভীষণ কষ্ট হয়েছিল, তাই যে যার সেই মতন শুয়ে পড়ে। বেশ কিছুদিন পার হয়ে যায় আর ওরা সবাই মজা করে করে প্রত্যেকদিন ফল খেতে থাকে। তখনই একদিন কালো মেঘ ছেয়ে যায় আকাশে আর বৃষ্টি শুরু হয়। টুনটুনি আর টুনটুনির মেয়ে একটা বড় গাছের উপরে বসে তারা দুজন বৃষ্টি দেখতে থাকে।
মা মা, বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার কি আমাদের জঙ্গলে আমরা ফিরে যাব?
হ্যাঁ মা, আমরা এখানে বৃষ্টি হওয়া পর্যন্ত থাকার জন্য এসেছিলাম।
বৃষ্টি হওয়ার পর জঙ্গলটা আরও বেশি সুন্দর হয়ে যায় আর রাত হয়ে যায়। আর রাত্রেবেলা টুনটুনি আর টুনটুনির মেয়ে তারা দুজন একসাথে শুয়ে থাকে।
মা মা, এই জঙ্গলটা অনেক সুন্দর, আমরা কি এখানে থাকতে পারি না?
নিজের মেয়ের মুখে এই কথা শুনে মা টুনটুনি হাসতে থাকে।
মিষ্টি মা, আমরা যখন পুরনো জঙ্গল থেকে এই জঙ্গলে এসেছিলাম তখন তুমি উদাস ছিলে, এখন তুমি এই জঙ্গলকেও ভালোবেসে ফেলেছো।
আর এদিকে টিয়া তো বসে বসে কাঁদছিল।
আমার তো এখান থেকে যাওয়ার মনই হচ্ছে না।
হ্যাঁ গো, তুমি এখানে আসার জন্যেও কাঁদছিলে, আবার যাওয়ার জন্যেও কাঁদছো। আমরা পাখিরা কিছুই করতে পারবো না, আমাদের সময়ের সাথে সাথে ঘর বাড়ি জঙ্গল সবই পাল্টাতে হয়, তাই সবাই যেরম করছে আমাদেরও সেরমই করতে হবে গো।
আর ওরা সবাই এই জঙ্গলের কথা ভুলে তাদের নিজেদের জঙ্গলে উঠতে থাকে। আর ওরা পাখিরা তাদের নিজের জীবন এইভাবেই কাটায়। তারা কিছুদিন এই জঙ্গলে, কিছুদিন ও জঙ্গলে, এইভাবেই তাদের জীবনটা কেটে যায়।